আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী সিলেট মহানগর এবং জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সুবিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমিরে জামাত সিলেটবাসীর প্রিয় নেতা সিলেটের মাটি এবং মানুষের প্রিয় নেতা জাতীয় নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামীর কেন্দ্রীয় জেলা এবং মহানগর নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এগারো দলীয় নির্বাচনী অক্ষেপ কেন্দ্রীয় জেলা এবং মহানগর নেতৃবৃন্দ সহ আজকের অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ জুলাই যোদ্ধা আহত ভাই এবং বোনেরা সাংবাদিক বন্ধুগণ সম্মানিত সিলেটবাসী আমাদের সম্মানিত আমিরে জামাত সিলেটবাসীর উদ্দেশ্যে আজকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সিলেটবাসী বারবার অবহেলিত হয়েছে সিলেটবাসী তার ন্যায্য দাবি থেকে বারবার বঞ্চিত হয়েছে এখন সুযোগ এসেছে সিলেটকে সম্মান এবং মর্যাদা দেওয়া আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী বারো তারিখের যে নির্বাচন এই নির্বাচনে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন যে নির্বাচনে আমরা একসাথে দুটো ভোট দেব আমরা সংস্কারের পক্ষে হা ভোট দিয়ে গণভোটে আমরা বিজয় অর্জন করব একই সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা জামাত ইসলামী এবং এগারো দলের পক্ষ থেকে আমাদের মনোনীত প্রার্থীদেরকে আমরা বিজয় সুনিশ্চিত করবো ইনশাআল্লাহ এই বিজয়ের জন্য হাতে আর মাত্র সময় আমরা আমরা আগামী বারো তারিখ শুধু ভোট দিব না আমরা ভোট কেন্দ্রকে পাহারা দেব আমরা প্রতিটি ভোট কেন্দ্রতে আমরা দুর্গ গড়ে তুলব কোন সন্ত্রাসী কোনো চাঁদাবাজ কোন ধরনের কোন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার কোন সুযোগ পাবে না এই দায়িত্ব আজকে সিলেটবাসীকে নিতে হবে যে আজকে যারা ঋণ খেলাফি চাঁদাবাজ বৈষম্য যারা করছেন তাদের বিরুদ্ধে আজকে সিলেটবাসীর গণজোয়ার আমরা দেখতে চাই আগামীর বাংলাদেশ নির্বাচনের জন্য বাংলাদেশকে বাড়ানোর বাঁচানোর জন্যে বাংলাদেশকে গড়ার জন্যে সিলেটবাসী অতীতেও দায়িত্ব পালন করেছেন আমাদের দৃঢ় বিশ্বাস যে আগামীতে ইনশাল্লাহ সেই দায়িত্বটি পালন করবেন আসন আগামীর বাংলাদেশ ক্ষুধা এবং দারিদ্র্য মুক্ত হবে সন্ত্রাস মুক্ত হবে চাঁদাবাজ মুক্ত হবে বৈষম্য মুক্ত হবে আয়নাগর মুক্ত একটি বাংলাদেশ হবে ইনশাল্লাহ সেই বাংলাদেশ গড়বো আমরা আমরা সিলেটবাসীকে নিয়ে সেই বাংলাদেশ করতে চাই সিলেটবাসীর সমস্ত দাবিগুলো যৌক্তিক সমস্ত দাবিগুলোর প্রতি আমাদের সম্মান এবং শ্রদ্ধা আছে আমাদের সম্মানিত আমির জামাত জাতীয় নেতা তিনি এই ব্যাপারে কথা বলবেন আমাদের দৃঢ় বিশ্বাস আপনাদের সমর্থন নিয়ে সরকার গঠন করলে ইনশাল্লাহ সিলেটবাসীর প্রতিটি দাবি আমরা ইনশাল্লাহ আদায় করে নেব আসুন আগামীর বাংলাদেশ নির্বাচন আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্যেই আগামী নির্বাচনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এগারো দলের পক্ষ থেকে যাকে যেখানে দেওয়া আছে আমাদের সবার প্রার্থী মনে করে আমরা বাকি দিনগুলো তাদের জন্য ভূমিকা রাখবো দায়িত্ব পালন করব তাদের পাশে দাঁড়াবো ইনশা আল্লাহ আমরা সন্ত্রাসের বিরুদ্ধে বিরুদ্ধে নৈরাজ্যের বিরুদ্ধে সব কিছুর বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান থাকবে ইনশাআল্লাহ আগামী সেই বাংলাদেশ বিনিমানের জন্য আসুন আমরা একসাথে কাজ করি আমাদের মা বোনরা সহ আমাদের সবাইকে সে উদাত্ত আহ্বান জানাচ্ছে সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ